আসসালামু আলাইকুম। কৃষি কৃষকের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আবারও নিয়ে আসলাম আমার শশা ক্ষেতের একটা আপডেট তথ্য দেওয়ার জন্য আপনাদের মাঝে। যেহেতু বীজ রোপণ করার সময় যে ভিডিওটা তুলে ধারণ করেছিলাম আঠারো জুলাই, আজ হলো বাইশে জুলাই। তো আজ কি পজিশনে আমার ক্ষেতটা আছে, গাছগুলা কিভাবে উঠছে, এই বিষয়গুলো আপনার মাঝে খুঁটিনাটি আরো বর্তমান কি পরিচর্যা করা যায় এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো এই ভিডিওটা। তাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা ওই যে লাগানোর পরে বিচিগুলা উঠছে দেখতে থাকুন। একটু ওসা করে দেখা দেখানো যাবো তো, চালু করে দেখানো হয়। দেখতে থাকুন ভিডিওটা। আর মাঝখানে দেখতে পাচ্ছেন দর্শক, একটা মাঝে মাঝে চিত্র ফাঁকা আছে। তো আমি এই কানির বরাবর লাইনটা পুরোপুরি দিয়েছিলাম, হয়তো দু একটা মিস গেছে। আর তারপর যে লাইনগুলো দেখা যাচ্ছে, যে সারিগুলো সারিগুলো মাঝে মাঝে গ্যাপ রেখেছিলাম। যেহেতু কেন গ্যাপ রেখেছিলাম বলতে পারেন, গ্যাপ রাখার অর্থ হলো যে ওই যে জাতটা আর কি, এই জাতটা বিশাল ডালপালা ছাড়ে, মানে সে অনেক জায়গায় দখল করে। তো এই জন্য আমি কিছু গ্যাপ রেখেছি, যে গাছটা ডালপালা বেশি ছাড়ে এই জন্য আমি মাঝে মাঝে গ্যাপ রাখছি। একটু পাতলা থাকলে ফলন কিন্তু অনেক ভালো হয়। তো আরো দেখতে পাচ্ছেন ওই আমরা যে যেহেতু গাছগুলো সবলভাবে উঠছে, তো এই এনে যে আমরা খড়টা ব্যবহার করছি, এই খড়টা ব্যবহার করার অর্থ হলো আমার টেকনিক যা আর কি, ওই বৃষ্টিতে যেহেতু এইদিকে তাকান, এদিকে যেহেতু ওই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো কেন করছি পরে একসময় বলবো। তো বৃষ্টিতে এই ছিদ্রগুলা দেখেন কিভাবে শক্ত হয়ে গেছে, মাটি মাটি বসে গেছে। তে যদি আমি খড়গুলা না দিতাম তে মাটিগুলা বসে যেত, বসে গেলে উম এই বিচিগুলো তলেতে উঠতে পারতো না, তখন ভিতরে বানা যেত, কিছু উঠতো কিছু উঠতো না, তো অনেকটা লস হতো। তো আরেকটা বিষয় হলো ওই খড়গুলো দেওয়াতে আমাদের কিন্তু অনেকটা জিনিস সেভ হয়েছে। যেহেতু বৃষ্টি প্রত্যেক দিনে হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে দেখা যায় গাছের গোড়ায় বৃষ্টি পড়লে গাছের গোড়ার মাটিগুলো দ্রুত মানে কেটে চলে যায়, তখন শিবাগুলো ভেসে যায়। আর মাটিগুলো যখন গায়ে গাছের পাতায় লাগবে তখন কিন্তু আপনার ওই গাছগুলো ছত্রাকে অ্যাটাক হবে, পচন দেখা দেবে, তখন দেখা যায় গাছগুলো কিংবা হেলে ঢেলে পড়ে অনেক মারা যাবে। তো এই দিক দিয়ে অনেকটাই কিন্তু খড়ে সেভ করছে। আর আরেকটা জিনিস খেয়াল করে বলতে বলে গেছি, আমি কিন্তু বাইশে জুলাই বিচি লাগাইছিলাম, তখন কিন্তু বিচি অঙ্কুরিত করি নাই, এভাবেই লাগাই দিচ্ছি আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে। তো এই গরমকালে কিন্তু বিচি অঙ্কুরিত করার কোনো প্রয়োজন নাই, আমি যেহেতু ফসল করি আপনারাও করতে পারেন নিঃসন্দেহে, কোনো ভেজাল নাই। তো এই যাই হোক, যেটা বলছিলাম, এই খড়টা দেওয়ার কোনো আরো রহস্য আছে। আরো রহস্য কথা হলো, যেহেতু বৃষ্টির দিন প্রচুর রোদ, বৃষ্টি পরে প্রচুর রোদ হয়, রোদের তাপ যখন বেশি হয়ে যায় তখন কিন্তু ওই বিশাল তাপ হয়, তাপ হলে দেখা যায় ওই গাছগুলো এই তাপে পাতাগুলা কেমন ডলে ডলে পরে উপক্রম হয়ে যায়, মানে দিনের বেলা খুবই মানে ডলে পড়া সিস্টেম হয়ে যায়। হয়তো বিকালবেলা ঠিক হয়, কিন্তু গাছটা তাতে দুর্বল হয়ে যায় অবশ্যই। তো এই জন্য কিন্তু এই খড়টা মাটিটা ঠান্ডা রাখছে, গাছটাকে অনেকটা সুরক্ষা দিচ্ছে। তো এই যে এদিক দিয়ে অনেকটা সেফ হচ্ছে। এটা হলো আমার টেকনিক আর কি, আপনারাও অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই। আমি যা আপনাদের আপনাদের সামনে তুলে ধরবো তা কিন্তু সম্পূর্ণ আমার নিজের ক্যারেক্টারে যা করেছি তাই ঠিক তুলে ধরবো। আমি আমি কোনো অ্যাডভার্টাইজার না, যাতে কোনো কিছু মার্কেটিং করবো এমন কিছু না। আমি কৃষক, যা আমার নিজের নিজের অভিজ্ঞতায় যা আমি প্রমাণিত হয়েছে এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আরেকটা জিনিস, গাছগুলো কিন্তু প্রায় আজকে প্রায় না, আজকে চার দিন হয়ে গেল। চার দিন যেহেতু হয়েছে একটা স্প্রে দিব। আপনি বলতে পারেন এত ছোট গাছ স্প্রে, হ্যাঁ দেওয়ার দরকার, আমি পূর্বে আগে দিয়েছি। স্প্রেটা দিব আমরা ওই কার্বন ডাইঅক্সাইড ম্যানকোজেব গ্রুপের দেড় মিলিগ্রাম প্রতি লিটারে দিব। কি কি কিসের সাহায্যে আপনি দেখতে পারেন, আমি দেখাচ্ছি আপনাকে। ওই আজকে দিব না, তেইশে জুলাই কালকে দিব, যেহেতু গাছটা একটু শক্ত হোক। এটা এই বোতলের মধ্যে গুলে তখন এই বোতলের মুখাটা ছিদ্র করা আছে, যেহেতু এভাবে চাপ দিলে চলে যায়, তখন যা এভাবে দিব। আপনি দেখাচ্ছি আর কি, ভালো করে ক্যামেরাটা ধরো, দেখাচ্ছি। এই যে গাছের গোড়ায়, মানে গাছের গায়ে কোনো কষ্ট হয় নাই, তার গাছের কোনো বৃদ্ধির কোনো সমস্যা হবে না। এটা দেওয়াতে গাছের গোড়াটা শক্ত হবে, মানে ছত্রাকের যে একটা অ্যাটাক হতো, গাছটা যেহেতু নতুন গাছ একবারে কচি, গাছটা অনেকটা দুর্বল, তো এই গাছটাকে একটু গোড়া শক্ত থাকলে আমাদের পচনটা রোধ হবে। তো আমি আপনাদের মাঝে ওই যা আমি নিজে অ্যাপ্লাই করব তাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার কথাগুলো, আমার ভিডিওটা যদি আপনার এতটুকু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে রাখবেন, যাতে নতুন আপডেট পেতে আপনার সাথে সাথে চলে যায় আপনার সাথে, আপনার কাছে। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।